কলিং বেলের শব্দে প্রিয়া দরজা খুলতেই ওয়েস্টার্ন ড্রেস পরা একটা মেয়ে বাসার ভিতরে প্রবেশ করলো। মেয়েটা মুচকি মুচকি হাসছে। প্রিয়া মেয়েটার পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে জানতে চাইলো, আপনি কে? মেয়েটা চোখ থেকে সানগ্লাসটা খুলে মুচকি একটা হাসি দিয়ে বলল, ম্যাডাম আপনি আমাকে চিনতে পারেননি? প্রিয়া আবারও মেয়েটির পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে অবাক হয়ে বলল, তোকে তো আমাগো জরিনার মতো লাগতাছে। ম্যাডাম জরিনা ডাকবেন না, আমার নাম এখন জেরিন। জেরিন? তা জেরিন হোক আর জরিনা হোক, তোর পরনে এ সমস্ত পোশাক কেন? ম্যাডাম আমারে ভালো লাগছে না। তুই এভাবে নিচতলা থেকে উপরতলা পর্যন্ত আসলি, ভালো লাগা তো দূরের কথা, লোকজন দেখলে কি বলবে? সবাই তো ছিছি করবে। ম্যাডাম কেউ আমাকে ছিছি করেনি, উল্টো সবাই আমাকে প্রশংসা করেছে। আচ্ছা হঠাৎ তোর এই পরিবর্তন কেন, এটা একটু আমাকে বলতো। ম্যাডাম আমি এখন কোটিপতি। কথাটি শুনে প্রিয়া যেন আকাশ থেকে পড়ল। আমতা আমতা করে বলল, কি বলিস, তুই কোটিপতি? বুঝতে পারছি আপনার বিশ্বাস হইতাছে না, কিন্তু সত্যি কথা হলো আমি এখন 20 কোটি টাকার মালিক। কথাটি শোনা মাত্র প্রিয়ার মাথায় যেন চক্কর মারল। মনে পড়ে গেল কিছুদিন আগের কথা, যখন জরিনা প্রিয়ার বাসায় কাজ করত। তোর সমস্যা কি? তোর জামা কাপড় একটু পরিষ্কার করে রাখতে পারিস না? নিজে এরকম অপরিষ্কার থাকিস, তোর হাতের রান্না খেতেও তো আমার ঘৃণা লাগছে। ম্যাডাম আপনি এত বড় কথা বলতে পারলেন? আমি গরিব হতে পারি, কিন্তু জরিনা আপনাকে অপরিষ্কারভাবে রান্না করে খাওয়ায় না। তোর লেকচার ভালো লাগছে না, তোকে যেটা বলছি সেটা কর। ঠিকভাবে তোর জামা কাপড়গুলো পরিষ্কার করবি, আমারগুলো পরিষ্কার করে দিবি। আপনাকে কতবার বললাম যে ওয়াশিং মেশিনটা নষ্ট, আর একটা ওয়াশিং মেশিন কিনুন, কিন্তু আপনি তো আমার কথাই শুনলেন না। এখন টাকা নেই, টাকা হলে কিনবো। আপনি এত টাকার মালিক হয়ে বলেন টাকা নেই। আমার যদি টাকা থাকতো তাহলে এরকম 10টা বাড়ি কিনা ফেলাইতাম। তোর টাকা নেই বলেই তুই আমার বাড়িতে কাজ করিস, এখন চুপচাপ কাজ কর। ম্যাডাম অনেক বড় অপমান করলেন। আপনি হয়তো জানেন না, কপাল খুলতে আর লুঙ্গির গিট্টু খুলতে সময় লাগে না। কিন্তু এটা কিভাবে সম্ভব? ম্যাডাম উপরেওয়ালা চাইলে সবই সম্ভব। আপনিও চাইলে আমার মতো কোটিপতি হতে পারেন, কিন্তু কিভাবে? চলুন বাসার ভেতরে চলুন, আমি বড়লোক কিভাবে হয়েছি সেই ঘটনা আপনাকে খুলে বলি। আচ্ছা ঠিক আছে চল। না চলো। দুজন ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করলো। অপু গেটে ঢুকতেই দারোয়ান ফাহিম বলল, স্যার ছি ছি ছি। অপু অবাক হয়ে বলল, কি ছি ছি? স্যার আমার বলতে খুব লজ্জা লাগছে, আপনার বাসায় ছোট ছোট ড্রেস পরে একটা মেয়ে এসেছে, ফ্ল্যাটের সবাই দেখে ছি ছি করছে। অপু অবাক হয়ে বলল, কি বলিস তুই? আমি যা বলছি সত্য বলছি। আপনি বাসায় গিয়ে তাড়াতাড়ি ওকে এই বাড়ি থেকে বের করে দিন। এত বাজে মেয়ে আমি কখনো দেখিনি, এত ছোট ছোট ড্রেস কেউ পরে? আচ্ছা ঠিক আছে আমি দেখছি, বলে অপু সিঁড়ির দিকে পা বাড়ালো। ম্যাডাম এটা কি বলেন তো? 1 টাকার কয়েন, এটা 1 লাখ টাকা। তোর মাথায় কি সমস্যা হয়েছে? 1 টাকার কয়েন হাতে নিয়ে বলছিস এটা 1 লাখ টাকা? ম্যাডাম আপনার চোখে দেখছেন 1 টাকা, কিন্তু আমার চোখের মূল্য হচ্ছে বর্তমান সময়ে 1 লাখ টাকা। তুই কি সত্যি পাগল হয়ে গেছিস? কি সব উল্টাপাল্টা বলছিস? কোনো উল্টাপাল্টা না, আপনি ইন্টারনেটে দেখতে পারেন, এই কয়েন নিয়ে শত শত ভিডিও আছে। 1 টাকার লাল কয়েন এখন 1 লাখ টাকায় বিক্রি হচ্ছে। কি বলছিস? কথা সত্য? হ্যাঁ কথা সত্য। এখন বলুন আপনার কাছে কটা লাল কয়েন আছে? প্রিয়া মনে মনে বলল, কি ব্যাপার, আমার কাছে লাল কয়েন আছে সেটা কিভাবে ও জানে? আর সত্যি কি এই কয়েনের দাম 1 লক্ষ টাকা নাকি আরো বেশি? জরিনা আমার সাথে মিথ্যা কথা বলছে না তো? কি ব্যাপার ম্যাডাম, কি ভাবছেন? আমি আপনার আলমারি গোছাতে গিয়ে দেখেছি আপনার কাছে অনেকগুলো লাল কয়েন আছে, ওই কয়েনগুলো নিয়ে আসুন, আপনাকে বিক্রি করে অনেক টাকা দিতে পারবো। কিন্তু ওই কয়েন তো আম্মাকে দিয়ে দিয়েছি। কি বলেন, আপনার আম্মারে দিছেন? এ তো সর্বনাশের কাজ করে ফেলেছেন। নিশ্চয়ই আপনার আম্মা কয়েনগুলো বিক্রি করে দিয়েছে। একটা কাজ করুন, তাড়াতাড়ি আপনার আম্মাকে ফোন দিন। আচ্ছা ঠিক আছে, আমার মোবাইলটা বেডরুমে, আমি আম্মাকে ফোন দিচ্ছি, তুই এখানে বস। বলেই সোফা থেকে উঠতে যাবে, জেরিন প্রিয়ার হাত ধরে টান দিয়ে আবার বসিয়ে কানের কাছে মুখ নিয়ে কি যেন ফিসফিস করে বলতে লাগলো। প্রিয়া জেরিনের কথাগুলো শুনে প্রিয়াও মাথা নাড়াতে লাগলো। তারপর প্রিয়া বসা থেকে উঠে দৌড়ে বেডরুমের দিকে চলে গেল। জেরিন মুচকি মুচকি হাসছে। প্রিয়া দৌড়ে বেডরুমের ভেতরে প্রবেশ করে ড্রেসিং টেবিলের উপর থেকে মোবাইলটা হাতে নিয়ে তাড়াহুড়ো করে তার মায়ের নাম্বারটা বের করে তার মাকে কল দিল। আফসানা খানম অপর প্রান্ত থেকে কলটা রিসিভ করতেই প্রিয়া অস্থির হয়ে বলল, মা, তুমি আমার লাল কয়েনগুলো নিয়ে নিয়েছিলে না? সে কয়েনগুলো কোথায়? কিসের কয়েন? মা, তুমি জায়গায় পোল্টি খেলে আমার কাছ থেকে কতগুলো কয়েন নিয়ে গেলে, এখন বলছো কিসের কয়েন? আহা, তুই রাগ করছিস কেন? আমি বুঝতে পারছি না কিসের কয়েনের কথা বলছিস। মা, 1 টাকার লাল কয়েন। ও, 1 টাকার লাল কয়েন? ওই কয়েন তো তোর আব্বু আমার কাছ থেকে চেয়ে নিয়েছিল। কথাটি শুনে প্রিয়ার মনটা ভেঙে গেল। তার মায়ের সাথে উচ্চস্বরে বলল, তুমি এটা কি করেছো মা? কেন তুমি আব্বুকে দিয়েছো? এখন আব্বু কয়েন যদি বিক্রি করে ফেলে? বিক্রি করে ফেলবে মানে কি? মা, ওই কয়েন এক একটার দাম এখন 1 লক্ষ টাকা। আফসানা খানম অবাক হয়ে বলল, তোর মাথায় কি সমস্যা হয়েছে? 1 টাকার একটা কয়েনের দাম 1 লক্ষ টাকা হয় কিভাবে? কিভাবে হয় সেটা তুমি বুঝবে না। আগে বলো আব্বু কোথায়? তোর আব্বু তো একটু আগে বাহিরে গেল। এখন আমি পাগল হয়ে যাব। আমি তো তোর কথা শুনে এখন পাগল হয়ে গেছি। 1 টাকার কয়েন কিভাবে 1 লক্ষ টাকা হয়? এত কথা এখন মোবাইলে বলতে পারবো না, তুমি ফোন রাখো, আমি তোমাদের বাসায় আসছি। বলেই কলটা কেটে দিয়ে মনে মনে কি যেন ভাবতে ভাবতে বেডরুম থেকে বের হয়ে গেল। প্রিয়া রুম থেকে বের হতেই জেরিন সামনে দাঁড়ালো। জেরিন বলল, আপনার মাকে কয়েন নিয়ে আসতে বলেছেন? আসতে বলে আর কি করব, কয়েনগুলো মা আব্বুকে দিয়ে দিয়েছে। কি বলেন? এ তো সর্বনাশের কথা, এখন কি করবেন? তুই আমার সাথে চল, আমি বাবার বাসায় যাচ্ছি। আপনার বাবার বাসায় যেতে আসতে তো প্রায় 2-3 ঘন্টা লাগবে। লাগলে সমস্যা কি? কয়েনগুলো আব্বুর কাছ থেকে নিয়ে তোকে দেবো, তুই আমাকে টাকার ব্যবস্থা করে দিবি। কিন্তু আমার কাছে তো এখন এতগুলো টাকা ক্যাশ নেই। আপনি একটা কাজ করুন, আপনি চলে যান, আপনার বাসাটাই আমার জন্য নিরাপদ। আমি আমার বন্ধুকে দিয়ে 50 লাখ টাকা আপনার বাসায় নিয়ে আসছি। তত সময় আপনি আপনার বাবার বাড়িতে গিয়ে কয়েনগুলো নিয়ে আসুন। মন্দ বলিসনি, তাহলে তুই বাসায় থাক, আমি বাবার বাসায় যাচ্ছি। আর শোন, আমার যতটুকু জানা আছে ওখানে প্রায় 60-70টা কয়েন হবে, তুই একটু বেশি টাকার ব্যবস্থা কর। জেরিন হাসি মুখে বলল, আচ্ছা আমি ব্যবস্থা করছি, আপনি যান। প্রিয়া দৌড়ে বাসা থেকে বের হয়ে গেল। জেরিন তখন মুচকি মুচকি হাসছে। মমিন খান বাসার ভিতরে প্রবেশ করতেই আফসানা খানম বলল, 1 টাকার কয়েনগুলো কি করেছো? মমিন খান কিছুটা অবাক হয়ে বলল, 1 টাকার কয়েনগুলো দিয়ে তুমি কি করবে? আমার কয়েনগুলো লাগবে, তুমি তাড়াতাড়ি আমাকে কয়েনগুলো দাও। ওই কয়েনগুলো দিয়ে সেদিন আমি আমার জামা প্যান্টগুলো ইস্ত্রি করিয়েছি। আফসানা খানম অবাক হয়ে বলল, তুমি এটা কি করেছো? ওই কয়েন তুমি খরচ করে ফেলেছো? হ্যাঁ, খরচ করে ফেলেছি, তাতে কি হয়েছে? হায় রে বেকুব বেটা, ওই 1 টাকার কয়েনের এখন এক একটার দাম 1 লক্ষ টাকা। কথাটি শুনে মমিন খান বলল, এসব গুজব, একটা 1 টাকার কয়েন কখনো 1 লক্ষ টাকা হতে পারে না। বলেই কিছুটা রাগান্বিত হয়ে বাসার ভেতরে চলে গেল। আফসানা খানম মমিন খানের পিছু নিল। প্রিয়া লিফট দিয়ে নিচে নামতে দারোয়ান ফাহিম প্রিয়াকে দেখে সামনে এসে বলল, ম্যাডাম, আপনার বাসায় ছোট ছোট পোশাক পরে যে মেয়েটি এসেছে সেই মেয়েটি আপনার কি হয়? প্রিয়া কি বলবে ভাবতে ভাবতে বলল, আমার বান্ধবী। কি বলেন, আপনার বান্ধবী? ছি ছি, এত ছোট পোশাক কোনো ভদ্রলোকের মেয়েরা কখনো কি পরে? প্রিয়া ধমক দিয়ে বলল, এসব উল্টাপাল্টা কথা বলছিস, তোর কাজ তুই কর। ম্যাডাম রাগ করবেন না, আপনি অনেক রাগী। একটু আগে স্যার যখন বাড়িতে এসেছে তখন তাকে কথা জিজ্ঞাসা করেছিলাম, স্যার কত সুন্দর করে আমার সাথে কথা বলেছে। প্রিয়া অবাক হয়ে বলল, কি বলছো, স্যার বাসায় এসেছে? হ্যাঁ, স্যার তো 20 মিনিট আগে বাড়িতে এসেছে। প্রিয়া মনে মনে ভাবলো, অপু যদি 20 মিনিট আগে বাড়িতে প্রবেশ করে থাকে তাহলে বাসায় না গিয়ে কোথায় গেল? এমন সময় প্রিয়ার হাতে থাকা মোবাইলের রিংটোন বেজে উঠল। প্রিয়া কলটা রিসিভ করতে অপর প্রান্ত থেকে প্রিয়ার মা বলল, তোর বাবা তো কয়েনগুলো জামাইয়ের বন্ধু সাইফুলকে দিয়ে দিয়েছে। প্রিয়া কথাটা শুনে অবাক হয়ে বলল, কি বলছো, সাইফুলকে কেন লাল কয়েনগুলো দিয়েছে?
সাইফুলের কি যেন কাজে লাগবে, সেজন্য তোর বাবাকে অনুনয় বিনয় করে কয়েনগুলো নিয়ে নিয়েছে। সর্বনাশ করেছো, বাবা এতটা বোকা জানতাম না। বাবা কি জানে না এক একটা লাল কয়েনের দাম এখন লাখ টাকা? এখন ফোনটা রাখো বলি রাগ করে প্রিয়া কলটা কেটে দিল। ফাহিম লাল কয়েনের কথা শুনে প্রিয়াকে বলল, ম্যাডাম আপনাকে কোন গর্দভে বলেছে একটা লাল কয়েনের দাম 1 লক্ষ টাকা? প্রিয়া ধমক দিয়ে বলল, তুই কি বেশি জানিস? ম্যাডাম কে আপনাকে বলেছে তা জানি না, কিন্তু যে বলেছে সে একজন প্রতারক। এরকম লাল কয়েন 1 লাখ টাকার কথা বলে অনেকে সাধারণ মানুষের সাথে প্রতারণা করছে। আমার কাছেই তো প্রায় 50টা লাল কয়েন আছে, আপনার লাগলে বলবেন, আমি 50 টাকায় আপনার কাছে বিক্রি করব। বলেই ফাহিম মেইন গেটের দিকে চলে গেল। প্রিয়া ফাহিমের কথা শুনে অনেকটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল। টেনশনের ভাঁজ পড়ল কপালে। মনে মনে বলল, কিছুই বুঝতে পারছি না, কার কথা বিশ্বাস করব সেটাই তো বুঝতে পারছি না। আগে বাসায় যাই, তারপরে আসল রহস্যটা বের করার চেষ্টা করি। বলেই আবার লিফটের সুইচে চাপ দিল। বেডরুমের বিছানায় জেরিনকে জড়িয়ে ধরে জেরিনের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে অপু। এ যেন পড়ে না চোখের পলক। হঠাৎ দুজনে হাহা করে হেসে উঠল। জেরিন বলল, আমার প্ল্যান সাকসেসফুল। আমি কি কিছুই করিনি? তোমাকে জরিনা থেকে আমি কিন্তু জেরিন বানিয়েছি। তুমি এই বেডরুমে আমার সাথে একান্ত সময় কাটাতে চেয়েছিলে, সেটা কিন্তু আমি সাকসেসফুল করেছি। মিস্টার অপু, সবকিছুর বুদ্ধিদাতা কিন্তু আমি, কথা কিন্তু সত্য। কিন্তু এবার বলতো 1 টাকা লাল কয়েনের কি হবে? জেরিন হাহা করে হেসে উঠল। প্রিয় ভিউয়ার্স, আমরাও তো জানতে চাই এই লাল কয়েনের কি হবে, আর অপুর সাথে জরিনা নামের জেরিনের এই অবৈধ সম্পর্কের মানে কি, এর মধ্যে কি রহস্য লুকিয়ে আছে? প্রিয়া তো বাসার দিকে আসছে, এখন এদের কি হবে? সবকিছু জানতে চাইলে দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল।